পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে। সুধী সমাবেশ ও মত বিনিময় সভায় আজকে উপস্থিত সচেতন নাগরিক এবং উদ্যোক্তারা, সকলকে আসসালামু আলাইকুম। পরিচ্ছন্নতা শুরু হোক আমার থেকে, আসলে এর থেকে ভালো আর কোনো কথা। এই যে আমাদের সবার মূল উদ্দেশ্য যেটা, আমরা সচেতন হই, তা আমরা মানে সমাজে আমরা সবাই, আমার থেকে যদি পরিচ্ছন্নতা শুরু হয় তাহলে কিন্তু আর অপরিষ্কার থাকবে না। তো খুব ভালো একটা উদ্যোগ। আর পরিচ্ছন্নতার বিষয়টা হচ্ছে আমাদের 14 নং ওয়ার্ডের যে আমাদের ড্রেন, শহরের অনেক ওয়ার্ডের পানি আমাদের ওয়ার্ড থেকে, ড্রেন থেকে নেমে যায়। আসলে কোথায় যে নেমে যায় এটা আমরা কেউ জানি না, আমরা কেউ হয়তো বা জানতেও চাই না। আমাদের ড্রেনের শেষটা নাই, আমাদের ড্রেনের পানি খালে যাবে সেই শেষ নাই। যখন এই পানিটা আসে বর্ষাকালে আমাদের শহরতলি এলাকা, রায়েরমহল হাই স্কুল, কলেজ, এই এলাকাটা পানিতে ভরে যায়। আমাদের বাড়ির ভিতর হাঁটু পানি থাকে। অর্থাৎ আপনার ওই পানি যাতে যে শেষ পর্যায়ে ওটা খুঁজে বের করতে হবে। যত সময় বের না করতে পারবেন আপনার পানির জলাবদ্ধতা থাকবে। দ্বিতীয়ত হচ্ছে বিকল্প ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে একটা ইউনিয়ন আছে, যে ইউনিয়নে পুলিশ লাগে না, তারা সচেতন। তাদের 200 বছর থেকে ইতিহাস, তাদের মহল্লায় মানে ইউনিয়নে পুলিশ হবে না, তারা এটা কিন্তু বলতে পারছে তাদের সকলের একতার কারণে। তো আমাদের সমাজে গুনে খাওয়ার সমাজ, এখানে এটা সম্ভব না, আদৌ সম্ভব না। তা আমাদের সচেতন আগে নিজেদের হতে হবে, বিকল্প বের করে দিতে হবে। ওই ময়লাটাতে ড্রেনে ফেলতেছে, কেন ড্রেনে ফেলতেছে, ওনার তো ব্যবস্থা নাই, আমরা ব্যবস্থা করে দিই। এখন আমাদের করতে হবে, তারা করবে না, তারা সচেতন না। এজন্য আমাদের গ্রামেও হোক যে ব্যবস্থা হোক আমাদের তাদের করে দিতে হবে। এখন আমরা আসলে যারা একটু ভালো বুঝি বা আমরা সচেতন, আমরা চাচ্ছি সমাজটা ভালো, তাদের দায়িত্ব নিতে হবে। তো আমি সকলের কাছে বলবো যে আমাদের যদি তিনটা চারটে গাড়ি দেওয়া হয়, আমার বাপিও বলতেছিল যে দাবি জানাবা, তো আমি আপনার কাছে দাবি জানাবো যদি আমাদের এরকম তিন চারটা গাড়ি দেওয়া হয় এবং সেই গাড়িতে নিয়োগ যদি আমরা তিন চারটা লোক আমাদের এলাকা থেকে দিই, তারা 50 টাকা 70 টাকা বাড়ি ভিত্তিক দেবে, তারা ওই ময়লাটা প্রতিদিন কালেকশন করবে। মাস শেষে সে যে টাকাটা তুলবে বাড়ি বাড়ি থেকে তার বেতন হয়ে যাবে। এই ধরনের উদ্যোগ নেওয়া যায় কিনা? আর সবচেয়ে বড় কথা, আমাদের ওই ড্রেনের আপনাদের শেষটা বের করে দিতে হবে, তাহলে দেখবেন ইনশাআল্লাহ অনেক ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে যে রাস্তার বিষয়টা বলা যাবে কিনা বাপি ভাই, আমরা যখন বাইরে যাই আমাদের পরিষ্কার কাপড় তো সবাই দেখে, তো আমাদের এলাকায় যারা বাইরে থেকে আসে তারা দেখে আমাদের এই পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা, আমাদের রাস্তা পরিষ্কার কিনা, আমাদের ড্রেনের ব্যবস্থাটা ভালো কিনা, এইগুলো কিন্তু তারা দেখে। আপনার আমার বাড়িতে কিন্তু তারা নাস্তা করে না, তা আমার মহল্লাটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা, আমার বাড়ির সামনে দুটো ফুল গাছ পাতাবাড়ি গাছ আছে কিনা, এইগুলো দেখে। তো আমরা সবাই যদি আমাদের বাড়ির সামনেটা পরিষ্কার করি তাহলে দেখবেন অনেকটা অনেক সুন্দর হবে।
এটা একটু সবাই দেখবো যে আমাদের বাড়ির সামনেটা আমরা পরিষ্কার করবো, আমাদের বাড়িটা আমরা পরিষ্কার রাখবো। আরেকটা বিষয়, বয়রা থেকে আসার সময় যে ময়লাটা, একটু আগে নিয়ে আসতেছি, যে আপনাদের সকলের নাস্তা নিয়ে আসতেছিলাম, তা আমার বমি এসে গেছে, বিশ্রী অবস্থায় জায়গাটা। ওইখানে যদি কোনো ব্যবস্থা করা যায়, ওইটাকে কোনো পাকা ব্যবস্থা করে ময়লাটা নির্দিষ্ট একটা জায়গায় রাখা যায়। ওই জায়গাটা অনেক স্কুল আমাদের এলাকায়, তো বাচ্চারা খুব কষ্ট পায়, আমাদের তো অনেক কষ্ট হয়, তাহলে ওদের কতটা লাগে, এটা একটু আমরা সবাই দেখবেন উপস্থিত সম্মানিত অতিথিরা। এগুলো আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ।